আমি অবভিয়াসলি আশা করছি এই দল অনেক ভালো করবে, কিন্তু যদি না করে আমি দলের সাথেই থাকবো। আপনারা হয়তোবা তখন আমাকে গালি দিতে পারেন, আমাকে নিয়ে ট্রল করতে পারেন, which is up to you, but আমি মনে করি আমাদের সবারই একসাথে দলকে সাপোর্ট করা উচিত। Come on Tiger, show the world how good you are. আসসালামু আলাইকুম।
এই যে হত্যা, মার্ডার, গুম এগুলো করে থাকলে তার বিচার করা হবে, কিন্তু দলীয়ভাবে তো একটা দলকে পরিষ্কার করা ঠিক না।
সম্প্রতি আওয়ামী লীগের নিষিদ্ধ বিষয় নিয়ে এবার মুখ খুলেছেন সাবেক ক্রিকেটার এবং রাজনীতিবিদ মাশরাফি বিন মুর্তজা।
বাংলা আওয়ামী লীগ বাংলাদেশের মানুষ না? আওয়ামীলীগ বাংলাদেশের মানুষ মানে? তাহলে আওয়ামীলীগ কোন দেশের মানুষ? যে স্বৈরাচারী করে। কোন দেশের মানুষ?
আওয়ামী লীগের কিছু নেতাকর্মীদের অপকর্মের কারণে সেসব নেতাকর্মীদের বিচার হতে পারে, কিন্তু পুরো আওয়ামী লীগকে নিষিদ্ধ করা একেবারে বোকামি।
জামাত নিষিদ্ধ করতে পারছি না, আওয়ামী লীগ কোনোদিন মানুষ কোনোদিন নিষিদ্ধ করে রাখা যায় নাকি?
আগে যারা আওয়ামী লীগ করতো তারাই বিএনপি করে, তারাই চুরি ডাকাতি করে।
একটি রাজনৈতিক দলে অনেক ধরনের রাজনীতিবিদ থাকে, কিন্তু সেই দলের নেতাকর্মীদের ভুলের মাসুল সেই দলের উপর হতে পারে না।
এবং সবাই সবাইকে চেনার পরেও দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ ফ্যাসিস্ট হয়ে ওঠে, আওয়ামী লীগ হত্যা করে। এবং শুধুমাত্র আওয়ামী লীগই ফ্যাসিস্ট হলো কি, ভবিষ্যতে কি আর কেউ হবে না? এবং সেই তার রাস্তা কি বন্ধ হয়ে গেল, আদৌ কি বন্ধ হলো? নানান রকম প্রশ্ন কিন্তু আসলে আমাদের সামনে এসে উপস্থিত হচ্ছে।
আওয়ামী লীগ বাংলাদেশের বড় একটি রাজনৈতিক দল, তাই সেই দলের ব্যাপারে যে কোনো সিদ্ধান্ত হুটহাট হতে পারে না। আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয় নিয়ে সাধারণ জনগণ এবং রাজনীতিবিদদের মতামত কি, চলুন দেখে আসি।
প্রধান দল না, এটা আমি ব্যক্তিগতভাবে এটা জানি আর কি। সবাই মিলে নির্বাচন করলে ওটা ভালো হতো। এখন ভুল করতে পারে, ভুল হয়তো তাই তার সংশোধনও আছে, হয়তো তার মনে করেন যে ওই তাই তো পালা যায় ভুলটে করছে, যদি থাকতো জেল হলে হয়, যেমন খালেদা জিয়া জেল হয়েছে তারও না জেল হলে হয়, এই না পরে ধীরে ধীরে সব ঠিক হয়ে গেল হয়। পাঁচ বছরে দশ বছর পরে তো আবার একটা হলে হয়, তাই না? আমাদের পালা যায় ভুলটে করে ফেলেছে, উল্টে তো একটা ওটা তো বড় বড় একটা দল, ওই বড় দল না হলে নির্বাচনটা কেমন করে হয়, এটাই আমি বুঝি আর কি। বিএনপি আর আওয়ামী লীগ দুটোই তো হলো বড় দল, এই দুটো যদি না হয় নির্বাচনটা কেমন করে ভালো হয়? দুটো দল ভালো থাকলে তাহলে নির্বাচনটা ভালো হয়।
এখন বড় রাজনৈতিক দল নিষিদ্ধ করছে, এটা এখন তাদের কর্মের প্রতিফল হিসেবে তাদেরকে হয়তো জনগণ আর সাধারণ মানুষ হয়তো তাদেরকে একটু লাঞ্ছিত ঘৃণা করছে।
আওয়ামী লীগ নিষিদ্ধ তোমরা করো, আমরা কোনো দায় নেব না।
আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ হয়েই গেল, কেমন হলো এই বিষয়টি? আহ সেটি তো একটু আপনার কাছ থেকে শুনতেই চাইবো। হয়তো পরবর্তীতে এর ইম্প্যাক্ট কি বা ফলাফল কেমন হবে এগুলো নিয়ে পরবর্তীতে কথা বলবো, কিন্তু আপনার সাথে সার্বিক একটু মূল্যায়ন আগে জানি যে কেমন হলো বিষয়টি।
এটা যেটা হলো এটা আমি ব্যক্তিগতভাবে এটা আমি পছন্দ করি নাই। আমি পছন্দ করি নাই এই কারণে যে আমি মনে করি আওয়ামী লীগের যে কৃতকর্ম তার শাস্তি হতেই পারে এবং তার শাস্তি হওয়া উচিত আমি মনে করি, কিন্তু যে প্রক্রিয়ায় কাজটা করা হলো এখানে আমাকে আমার কাছে মনে হলো এটা একটা পাতানো খেলা ছিল। পাতানো খেলা মানে সরকার সিদ্ধান্ত নিয়েছিল তারা এই কাজটা করবে এবং এই এনসিপির এনসিপি তো এখানে দলীয় ভাবে ছিল কিনা আমি জানি না, আমি হাসনাত আবদুল্লাহর কার্য মানে প্রভাবটাই দেখেছি, তার আহ্বানে সবাই ঘুরছে।
ছিল তো নাহিদ ইসলাম ও নাহিদ ইসলামও দাবি জানিয়েছেন, এই বিষয়ে বলেছেন, মানে সেই হিসেবে তো ছিলই।
ঠিক আছে, উনি একদিন ছিলেন, আজকে তো ওনার কোনো অবস্থান দেখিনি আমি, এবং সবকিছুই দেখলাম যে হাসনাত আবদুল্লাহ করছে।
হুম।
এবং আমার কাছে মনে হয়েছে যে এদেরকে বলা হয়েছিল তোমরা এরকম একটা দাবি করো, তাহলে আমাদের পক্ষে কাজটা করা সহজ হয়, এবং ওনারা এই কাজটা করেছেন। এবং এখানে বিএনপির কি অবস্থান আমি জানি না, আমি বিএনপির কাছ থেকে এখন পর্যন্ত কোন রকম যে এটাকে তারা সমর্থন করেছে অথবা তারাও দাবি করেছে এরকমটা আমি শুনিনি। তবে আমি যতটুকু বিএনপির রাজনীতিটা বুঝি, বিএনপি এটা নিয়ে কোনো দ্বিমত করবে না। বিএনপি আসলে এটাই চাচ্ছিল, বিএনপি পলিটিক্স তো এটাই, বিএনপি এটাই চাচ্ছিল যে তোমরা করো, আমরা কোনো দায় নেব না। এই ছিল বিএনপির প্ল্যানটা আর কি। কারণ এই যে কাজটা করে বিএনপি তো সামনে নির্বাচন নিয়ে চিন্তা করতেছে, বিএনপির হিসাব নিকাশ অনুযায়ী এটা করলে পরে বিএনপির লাভ হবে।
টকশো বাংলা, সত্যের সন্ধানে সব সময়।